এক পলকে একটু দেখা।
তোমার এই সিদ্ধান্তই কি শেষ সিদ্ধান্ত? হ্যাঁ সুরভি মা।
অর্থাৎ একদিকে রাজার কথা, অন্যদিকে তার পুত্র মোহ। রাজা পড়লেন ধর্ম সংকটে। যদি করতে পারো তবে রাজাজ্ঞা শ্রদ্ধার সঙ্গে পালন করো, আর তাকে এই ক্লেশ থেকে বাঁচাও। অন্তত এর নিবারণ শ্রীরামেরই তো করবার কথা।
অংশুমান, সুমনা তোমার কাছ থেকে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ওকে বলো নিজের সিদ্ধান্তটা বদলাতে।
আরে ছোট, এসব করছিস কেন? কেন এসব উল্টোপাল্টা কথা বলছিস? আমি বলছি তোকে, এই বড় খোকা সুমনাকে কোনো প্রশ্ন না করে সরকারি কাগজে নিজের সই করে দিয়েছে। তার মানে এটাই তো যে সুমনার সিদ্ধান্তকে বড় খোকা সমর্থন করলো, তাই তো নাকি? তাহলে তুই আবার এখন কেন বাধা দিচ্ছিস ছোট?
ঠিক আছে, তাহলে তোমরা আমার একটা কথা শুনে নাও। তোমাদের দুজনের কাছে আলাদা হওয়ার জন্য ছ মাসের সময় রয়েছে, কিন্তু সেটা এই বাড়িতে হবে না। আমি তোমাদের দুজনকে বাড়ি থেকে বার করে দিচ্ছি। যদি ছ মাসের মধ্যে সুমনা নিজের সিদ্ধান্ত বদলে ফেলে, তাহলে তোমরা দুজন এই বাড়িতে ফিরে আসবে। আর যদি সুমনা সিদ্ধান্ত না বদলায়, তাহলে অংশুমান শুধু তুমি এই বাড়িতে ফিরবে, সুমনা নয়। এবং এটা আমার শেষ সিদ্ধান্ত।
এটা তুই একদম ঠিক বলেছিস ছোট। ওরা দুজন যখন আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছে তখন এই বাড়িতে ওদের কোনো আর জায়গা নেই। বড় খোকা বল, তুই রাজি আছিস তো ছোটর এই সিদ্ধান্তে নাকি না?
আমি তোমার কোনো সিদ্ধান্তকে অমান্য কি করে করতে পারি মা?
অর্থাৎ মা সীতা এটা বলেন যে আমি আমার স্বামীর কার্যের জন্য যুদ্ধও করতে পারি আর চোদ্দ লোককে তার যশের মাধ্যমে উজ্জ্বল করতেও পারি।
আমাকে আশীর্বাদ দাও মা, যাতে তোমার এই সিদ্ধান্ত আমি পালন করতে পারি।
ছোট বৌমা, কি করছো তুমি? নিজের পরিবারের ছেলে মেয়েদের বাড়ি থেকে বের করে দিচ্ছ, এ তোমার কিরকম সিদ্ধান্ত?
হ্যাঁ সুরভি, বাড়িতে এই মুহূর্তে রামায়ণ পাঠ চলছে, তার মধ্যে তোমার এই সিদ্ধান্ত, সেটা কি উচিত হচ্ছে?
তুমি ঠিকই বলছো, আজ আমাদের বাড়িতে রামায়ণ পাঠ চলছে, সেই জন্যই তো, তাই তো আমাদের সব সিদ্ধান্ত সঠিক হচ্ছে।
সত্যি আজ প্রথমবার ছোট এই বাড়ির জন্য একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
গ্রেট, বাহ, কি ড্রামা এটা! হ্যাঁ, গ্রেট, কি ড্রামা না, গ্রেট।
নন্দন, এসব কি হচ্ছে? অংশুমান আর সুমনাকে বাড়ি থেকে বার করে দেওয়া হচ্ছে আর তুমি হাসছো?
এটা তো হাসারই ব্যাপার দাদু। মায়ের এই খেলাটা কেউ বুঝতে পারুক চাই না পারুক, কিন্তু আমি বুঝতে পেরে গেছি। ছ মাসের জন্য বাড়ির বাইরে, আর এদের দুজনের মধ্যে সব থেকে বড় কাঁটা আমি। এই জন্য এই জন্য এই ছ মাসের ড্রামা নাটক করা হচ্ছে। আর কোর্টও কোর্টও ওদের ছ মাসের সময় দিয়েছে যে এরা একে অপরের থেকে আলাদা হোক চাই না হোক। আর তুমি আর তুমি চাও যে এরা দুজন ছ মাসের জন্য আলাদা থাকুক, কিন্তু এই বাড়ি থেকে দূরে, যাতে তারপরে চাইলেও এরা দুজন একে অপরের থেকে আলাদা হতে না পারে।
সব বুঝতে পারছি মা, আমি সব বুঝতে পারছি। আর দেখো, এই হলো আমাদের মিস্টার অংশুমান ঝা আর সুমনা ঝাকে, যে মহান হওয়ার ড্রামা করছে, আর এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্তে সঙ্গে সঙ্গে রাজি হয়ে নিজের মোহরটাও বসিয়ে দিল। যদি এটাই সিদ্ধান্ত হয় ওদের দুজনের, তাহলে আর একটা সিদ্ধান্ত আমারও আছে। যদি এরা দুজন বাড়ি থেকে চলে যায়, তাহলে আমিও এদের দুজনের সাথেই যাব, ব্যাস। কি হলো, সবাই শান্ত হয়ে গেলে? হ্যাঁ, এবার এটাকেও জিজ্ঞাসা করো না যে আমি এই সিদ্ধান্তটা কেন নিলাম আর কেন আমি এদের দুজনের সাথে যেতে চাই। এই এফিডেভিট তো মনে আছে তোমাদের সবার। কি হলো সুমনা, তুমি মাকে বলনি যে এই এফিডেভিটে আমারও সিগনেচার আছে? আর এই এই এফিডেভিট ম্যাজিস্ট্রেটের সামনেই সাইন করেছিলাম আমি। আর কি বলেছিলেন সেই ম্যাজিস্ট্রেট ম্যাডাম? এটাই তো যে আগামী ছ মাসের মধ্যে যদি সুমনার ওপর কোনো বিপদ আসে তাহলে তার জন্য দায়ী মিস্টার অংশুমান ঝা আর নন্দন ঝা হবে, রাইট? তাহলে আগামী ছ মাসের মধ্যে আমি তোমাকে আর বিগবিকে একা কি করে ছেড়ে দিতে পারি? No, not possible. Yeah. মারো মা, আরো মারো।
তুই অংশুমান আর সুমনার সঙ্গে যাবি না।
তাহলে তাহলে আমি যেটা ভাবছি ঠিকই ভাবছি, তাই না মা? তোমরা এদের দুজনকে ছ মাসের জন্য এই জন্যই আলাদা করছো যাতে এরা দুজন নিজেদের সম্পর্কটাকে মজবুত করে। তাহলে এসব বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, এসব ড্রামা কেন করছো মা?
অংশুমান, অংশুমান, কারণ যাই হোক না কেন, আমার কিন্তু মনে হয় নন্দন ঠিক কথা বলছে। সুরভি মা ওনার হৃদয়ে পাথর চাপা দিয়েই সিদ্ধান্ত নিয়েছেন, আর নন্দন যখন আমাদের সঙ্গে যাওয়ার জেদ করছে, আমাদের ওকে বারণ করা উচিত নয়। যদি নন্দন আমাদের সঙ্গে না থাকে, তাহলে যেটা আমরা ভেবেছি তার কি হবে?
বাবা, মা, দাদু, তোমাদের সবার সঙ্গে কিছু কথা আছে আমার। যদি নন্দন আমাদের সাথে যেতে চায় তাহলে তাতে অসুবিধের কি আছে? মায়ের সিদ্ধান্ত পাল্টানোর কোনো প্রয়োজন নেই। নন্দন আমাদের সাথেই যাবে।
লালন জোখন লালন গোরে, প্রেম ভয় ন असह নাহি হোনে। অর্থাৎ আমার ছোট ভাই লক্ষণ খুবই সুন্দর আর ভালোবাসার যোগ্য। এমন অনুজ ভাই না কারুর হয়েছে আর না হবে। সেই লক্ষণ যাকে রাজ্যবাসী ভালোবাসে, পিতামাতার আদরের এবং শ্রীরাম ও সীতার প্রাণপ্রিয়।
এই দেখো আবার উল্টো খেলা, কখনো বল এই কোটে তো কখনো ওই কোটে।
দাদা, সুমনা, আমার তো তোমাদের এই সিদ্ধান্তটাই ভুল মনে হচ্ছে। না সুমনা, প্লিজ।
অংশুমান দাদা, সুমনা, কেন তোমরা দুজন বাড়ি ছেড়ে যাচ্ছ? প্লিজ তোমরা এখানে থেকে যাও, আমরা একসাথে বসে কথা বলবো, নিশ্চয়ই কোনো না কোনো সলিউশন বেরোবে। প্লিজ কোথাও যেও না।
আরতি, যখন মা কোনো সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের সম্মান করা উচিত।
সুমনা, ওরা দুজন ঠিকই বলছে, তুমি আর একবার ভাবতে পারো।
দাদা, আরতি দিদি, নন্দিনী, আজ বাড়িতে রামচরিত মানস পাঠ করা হচ্ছে, আর আমাদের মর্যাদা ভুলে যাওয়াটা কি ঠিক? যে সন্তান কুল, বংশ আর নিজের পরিবারের মান সম্মান বজায় রাখতে পারে না, তাদের পরিবারের সঙ্গে আর বংশের সঙ্গে নিজের নাম জড়ানোর কোনো অধিকার থাকে না।
বাবা মশাই, এখন আপনি কিছু করুন। কোথায় যাবে ওরা দুজন?
ছোট বৌমা বাচ্চাগুলোকে বাড়ি থেকে বার করে দিল, কোনো ব্যাপার নয়, কিন্তু রায়বাহাদুর পরিবারের বাচ্চারা রাস্তায় রাস্তায় ঘুরবে সেটা হতে পারে না ছোট বৌমা। আর আমি চাই ওরা সব আমাদের গোয়াল ঘরেই থাকুক।
না বাবা, আপনি হাত জোড় করবেন না। আপনি বাড়ির গুরুজন। এ বাড়িতে যেদিন থেকে বউ হয়ে এসেছি আপনার কাছ থেকে সবসময় কিছু না কিছু শিখেছি। আপনার কথা আমার কাছে আদেশের মতো। ঠিক আছে বাবা, যেমনটা আপনি বলছেন, ওরা আজ থেকে বাইরে না গিয়ে গোশালাতেই থাকবে, কিন্তু ওরা বনবাসীদের মতোই থাকবে। ওরা বাড়ি থেকে কোনো রকম সাহায্য পাবে না।
ও গড, গোয়াল ঘর। ঠিক আছে, যতক্ষণ আমার কাছে সুমনার মন জয় করার উপায় আছে, আমি সবকিছু সহ্য করার জন্য তৈরি আছি।
সমস্ত অনর্থের মূল তো শ্রীরামের বনবাস গমনই ছিল, যা শুনে পুরো সংসার দুঃখ পেয়েছিল।
সুমনা, সুমনা, তুমি আমার দুই ছেলের সঙ্গে যাচ্ছ বটে, কিন্তু মনে রেখো আমি আমার দুই ছেলেকেই সুস্থভাবে ফেরত চাই। কথা দাও আমায় যে তুমি আমার দু ছেলেকেই সুস্থ মতো বাড়ি ফিরিয়ে আনবে।
আমি আপনাকে কথা দিচ্ছি সুরভিমা।
আজকের অধ্যায় সমাপ্ত হল। বলো সীতাপতি রামচন্দ্রের জয়। সুরভি, তোমার হয়তো অনেক কথাই বলবার আছে, কিন্তু অন্য সকলে তো এই কথাই বলবে যে শেষ পর্যন্ত সুরভিও সৎমায়ের কাজটা পুরো করে দেখালো। কিন্তু তুমি চিন্তা করো না, আমি তোমার সঙ্গেই আছি। আর মিলটা দেখো, বাড়িতে এখন এই মুহূর্তে যে রামায়ণ পাঠ চলছে, তাতে যে কাণ্ড পড়া হচ্ছে তা প্রভু রামচন্দ্রের বনবাস যাত্রারই কাহিনী।
গোয়াল ঘর। আচ্ছা মিস্টার অংশুমান ঝা, যখন সব ফেসিলিটি হয়ে যাবে না তখন আমাকে ডেকে নেবে। এমনি তো এখানে অন্ধকারে থাকার অভ্যেস নেই আমার। ওকে,
হে ঈশ্বর, ওগো শুনছো? ওগো শুনছো? শিগগির এদিকে এসো তুমি। এই দেখো আগুন।
অংশুমান,
সরি বিগবি, ওই
এ কি?